আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরম গরম সিঙ্গারা রেসিপি। খুব সহজে বাসায় কিভাবে সিঙ্গারা তৈরি করা যায় সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সিঙ্গারা রেসিপিটা শুরু করা যাক। প্রথমে সিঙ্গারার শিট তৈরি করে নেওয়ার জন্য আমি একটি ময়দার ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে দুই কাপ ময়দা নিয়েছি, দিয়েছি হাফ চা চামচ লবণ, এক চামচ কালো জিরা, চার টেবিল চামচের মতো সয়াবিন তেল। সিঙ্গারার ডো তৈরি করার জন্য তেলের পরিমাণটা সামান্য বেশি লাগে। এবার সব উপকরণকে আমি হাতের সাহায্যে কিছুক্ষণ মেখে নিব। কিছুক্ষণ মেখে নেওয়ার পর ময়দাগুলো যখন হাতে এইভাবে মুঠো করে নেওয়া যাবে তখন নর্মাল পানি দিয়ে শক্ত একটি ডো তৈরি করে নিব। আমার ডো তৈরি করা হয়ে গেছে আর এটি আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি আগে থেকে কলিজা দিয়ে সিঙ্গারার পুরটি রেডি করে রেখেছিলাম, আপনারা চাইলে এই ফাঁকে সিঙ্গারার পুর রেডি করে নিতে পারেন। রেস্টে রাখার পর ডোটিকে আমি রুটি বানানো পিড়াতে লম্বা রোলের মতো করে নিব। এবার এই রোলটিকে আমি একটি চাকুর সাহায্যে সমান কয়েক ভাগে ভাগ করে নিব। এবার এক ভাগ লেচি রেখে বাকি লেচিগুলোকে আমি বাটিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। এবার এই লেচিকে আমি লম্বা বরাবর বেলে নিব। সিঙ্গারা তৈরির জন্য লম্বা করেই রুটি বেলে নিতে হয়। এবার এই রুটির মাঝ বরাবর চাকু দিয়ে কেটে নিয়ে একটি অংশ দিয়ে আমি সিঙ্গারা তৈরি করে নিব। এবার লেচিটির কাটা অংশের দিকে আমি সিল করার জন্য পানি মেখে নিয়ে একটি কোনা মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিব আর ভাঁজ দেওয়া অংশের উপর অপর কোনাটিও ভাঁজ দিয়ে কোন আকৃতির করে নিব।
এবারে কোণের ভেতর পুর ভরে দিয়ে সামনের অংশটিও পানি মেখে নিয়ে সিল করে দিব। আমার একটি সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি সিঙ্গারাও আমি তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো সিঙ্গারাই তৈরি করে নিয়েছি। এবারে সিঙ্গারাগুলো আমি ভেজে নেব। আর সিঙ্গারা ভেজে নেওয়ার জন্য আমি একটি কড়াতে কিছু তেল দিয়ে নিয়েছি। আর তেল গরম হলে আমি সিঙ্গারাগুলো একে একে ভেজে নিব। আমার সিঙ্গারা ভাজা হয়ে গেছে। আর একইভাবে সবগুলো সিঙ্গারাই আমি ভেজে নিব। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।